গুড মর্নিং সবাইকে, রাখি আয়ুষ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। এখন হচ্ছে সকাল ওই 10:30 বাজে। ছেলে ফ্রেশ হয়ে গেল, তোমরা তো দেখলে, ওকে খেতে দিয়ে দিলাম ভাত ভাজা করে ডিম দিয়ে। তো এইদিকে দেখো আমি আদা ভালো করে ধুয়ে কুচিয়ে এদিকে পেস্ট করতে চলে এসেছিলাম। আর আমার গলার ভয়েসটা যদি আজকে একটু অন্যরকম লাগে প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর আমার না মন মেজাজ কদিন ধরে খুবই খারাপ, কারণ কদিন ধরে আমার বরের সাথে আমার প্রচণ্ড ঝামেলা হচ্ছে, প্রচণ্ড মানে প্রচণ্ড, মানে কী বলবো তোমাদের, গায়ে হাত তোলাতুলি হচ্ছে দুজন দুজনার। জানি তোমাদের খারাপ লাগছে শুনতে, তবুও এটা বলতে বাধ্য হলাম। একটা মেয়ে ছেলের ওপর কত কী ডিপেন্ড করে বলো, তোমরাই বলো। আমি সব কিছু করার পরও আমাকে শুনতে হয় দিনরাত, তুই ভালো বউ না। সবাই আমাকে বলে তুই ছেড়ে দিলে আমি বেঁচে যাব, তুই আমাকে ছেড়ে দে। এরকম প্রত্যেকটা সেকেন্ডে আমাকে শুনতে হয়, জানো তো। আমার না সত্যি কথা বলতে মানে এটা নরকের মতন জীবন মনে হয়। শুধুমাত্র ছেলেটার মুখের দিকে তাকিয়ে আমি বেঁচে আছি। ঘরে সংসারে রান্না বান্না থেকে, নিজের পড়াশোনা কেরিয়ার থেকে, ছেলের পড়াশোনা, ছেলেকে সামলানো, ঘর সামলানো, দেন এরকম ভিডিও করে সেগুলো এডিট করে পোস্ট করা, মানে তোমরা যেটুকু আমাকে ভালোবাসো এইটুকুই আমার কাছে অনেক। এতেই মনটা না তো অনেক ভালো রাখার চেষ্টা করি। কিন্তু দিনের শেষে যখন সবার কাছে মুখ ঝামটা খাই, বিশেষ করে যাকে ভালোবাসবো তার কাছে যদি মুখ ঝামটা খাই, দেখবে সে গলা দিয়ে ভাত নামে না, অনেক কষ্ট হয়। আজ এই কথাগুলো বলছি অনেক কারণে বলছি, অনেক কষ্টই বলছি। দেখো সংসারে এরকম ঝামেলা টুকটাক হতেই থাকে, যেমন বাসন কোসন থাকলে ঠোকাঠুকি লাগে, তোমার সংসারে মানুষ থাকলে ঠোকাঠুকি তো লাগবেই, অশান্তি হবে। কিন্তু এইগুলো একটু বেশি বেশি হয়ে যাচ্ছে কেন? প্রত্যেক সেকেন্ডে আমাকে শুনতে হয়। এত কিছু করার পরও আমি মানে একটা স্বামীকে যা যা কর্তব্য আমি সবই পালন করি। আর একটা কথা কী জানো তো, এই 7 বছরে আমি অনেকভাবে চেষ্টা করেছি ওর সাথে ভালোভাবে ওর মতন করে থাকার, ওকে ঠিক পথে নিয়ে আসার। কারণ একটা মেয়েই পারে একটা ছেলেকে ঠিক করে আনতে, বা একটা মেয়েই পারে একটা ছেলেকে খারাপ পথে ঠেলে দিতে, তাই না? তোমরাই বলো। যখনই দেখি ও দুদিন ঠিক থাকে, আমি সবাইকে বলি যে না আমার বর ঠিক আছে। যখন খারাপ হয়ে যায় তখন না সত্যি মানে কেঁদে কেঁদে মানে মানে সত্যি মানে রাতের ঘুম হয় না, রাত্রি 1:30 2টোর আগে ঘুম হয় না, জানো তো। প্রায় রাত্রিবেলা ড্রিঙ্ক করে এসে এরকম অশান্তি তো করে, এক এক সময় মনে হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু কী হবে, দিনের শেষে তার সাথেই তো আমাকে থাকতে হবে, সংসার করতে হবে। দেখো মানছি এই ভিডিওর সাথে আমার কথাগুলোর কোনো কোনো মিল নেই, তবুও আমি বলছি। আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো প্রচণ্ড চিৎকার ঝামেলা অশান্তি হয়েছে, প্রচণ্ড মনটা খারাপ। বলে না মানে না মরে বেঁচে আছি, ব্যাপারটা ঠিক তেমনি। দিনের শেষে এত কিছু করার পরও একটা মানুষের জন্য তারপরও শুনতে হয় তুই ভালো না, তোকে করতে বলেছি, তোকে বলছি তোকে থাকতে হবে না আমার সাথে, তুই আমাকে ছেড়ে দে, আমি বেঁচে যাবো।
একটা মেয়ে ছেলে একটা স্বামীর জন্য যা যা কর্তব্য করতে হয় আমি সবটুকুই করি। হয়তো আর এগুলো ভিডিও ক্লিপসে তুলতে পারি না। ও আমাকে কোনো রকম হেল্প করে না, না কাজের দিক থেকে, না আমার ভিডিওর মাধ্যমে, কোনো কিছু দিক থেকে না। ওর যা যা লাগে সব দিক থেকে আমি ওকে অ্যাডজাস্ট করি, না আমার দিক দিয়ে আমি অ্যাডজাস্ট করি। আমার ভালো না লাগলেও আমি ওকে সেই জিনিসটা আমি ওকে সাপোর্ট করি, ঠিক আছে। ওর হ্যাঁতে হ্যাঁ মিলাই, নাতে না মিলাই। তারপরেও আমাকে আমার দিনের শেষে শুনি আমি নাকি ভালো না। খুব কষ্ট হচ্ছে জানো তো, আজকে এই কথাগুলো তোমার সাথে শেয়ার করছি। তোমরাই তো একমাত্র এখন আমার নিজের। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু বাধ্য হয়ে পারি না গো, পারি না। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে।